নমস্কার, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকে ঝটপট সুন্দর একটি রেসিপি, ছোট আলু দিয়ে মটরশুটির ঘুগনি। এভাবে রান্না করে খেলে এই স্বাদ কখনো ভুলবেন না। চারশো গ্রাম মতো মটরশুঁটি নিয়েছি, ফ্রেশ মটরশুঁটি। এর মধ্যে গরম জল দিয়ে দশ মিনিট আমি ভিজিয়ে রাখবো। এতে করে মটরের যে খারাপ গন্ধটা থাকে সেটা চলে যাবে। এবারে ছোট আলুগুলোকে দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। সেদ্ধ ভালো হলে খোসা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেওয়া যায়। এবারে মটরশুঁটিগুলো দশ মিনিট মতো হয়ে গেছে। এবার জল ছেঁকে সম্পূর্ণ মটরশুঁটি তুলে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা এলাচ, এক টুকরো দারচিনি আর চার পাঁচটা লবঙ্গ দিয়ে বড় একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজকে দিয়ে ভাজা ভাজা করছি। পেঁয়াজটা খুব একটা ব্রাউন হওয়ার দরকার নেই, একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা, একটা বড় টমেটো গ্রেট করে লবণ, হাফ চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, এই দিয়ে মশলাটাকে মিনিট পাঁচেক মতো কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। মশলাটা ভালো মতো মিক্স হয়ে গেলে এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি ছোট আলুগুলো, তারপরে মটরশুঁটিগুলো। এগুলো জল ঝরানোই আছে, সেজন্য কোনো এক্সট্রা জল আর বেরোবে না, শুধু মশলার সাথে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। একদম সম্পূর্ণভাবে সুন্দরভাবে কষে গেছে। এখন আমি দু কাপ গরম জল, অবশ্যই গরম জল, এই দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি রান্না হতে দেব। দশ মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। জলটাও বেশ সুন্দর টেনে গেছে। এখন ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। গরম গরম অবশ্যই পরিবেশন করবেন কিন্তু, তাহলে স্বাদটা অটুট থাকবে। আর ওপর থেকে একটু কাঁচা পেঁয়াজ, টমেটো আর অবশ্যই এক টুকরো লেবু দিয়ে পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে জানাতে ভুলবেন না কিন্তু।